মা, আজ কতগুলো বছর হয়ে গেল তুমি আমাকে ছেড়ে চলে গেছো। সপ্তাহে একটা দিনই আমি তোমার কাছে আসি, এসে আমি আমার মনের কষ্টের সব কথাগুলো তোমাকে খুলে বলি। মা, তুমি না বলতে জীবনে সৎ হও, দেখো না মা, এখন আমি জীবনে না সম্পর্কেও সৎ। মা, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? হ্যালো, হ্যাঁ বল।
তুমি কোথায়? মা তোমাকে সকালবেলায় না দেখতে পেয়ে অনেক রেগে আছে। তুমি তাড়াতাড়ি আসো।
আচ্ছা ঠিক আছে, আসছি। আজ আমি আসি মা, ওদের ফরমাস খেটে আমাকে আবার অফিস যেতে হবে। তোমার মেয়ের অনেক কাজ মা।
আসেন মহারানী।
বলি সকাল সকাল ঘরে সব কাজ রেখে কোথায় যাওয়া হয়েছিল? নাগরের সঙ্গে দেখা করতে গিয়েছিলি মুখপুরি?
মার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, আজ না শুক্রবার।
এই মুখপুরি, প্রত্যেক সপ্তাহে দিন ঠিক করে তোর মার সঙ্গে দেখা করতে যাস না? তুই তোর মার সঙ্গে দেখা করতে যাস না নাগরের সঙ্গে দেখা করতে যাস, সেটা আমি ভালো করে জানি।
লাগছে মা, ছাড়ো, ছেড়ে দাও মা, লাগছে, লাগছে মা, ছেড়ে দাও আমাকে, লাগছে মা।
এই তুই সকালবেলা পিরিত জমাতে যাবি, ঘরের কাজগুলো কে করবে?
এই তো মা, এখনই হয়ে যাবে সব।
এই তোকে না কতবার বলেছি আমাকে মা বলে ডাকবি না। আমি তোর মা না রে, আমি তো সৎ মা। মা বলে ডেকে আর আদেক্ষিতা দেখাতে হবে না।
মা, তুমি বুবুকে সবসময় বকো কেন বলো তো? বুবু তো বাড়ির সব কাজ সামলে অফিসে যায়, তাহলে তোমার ওর উপরে এত রাগ কিসের?
দুই বোনে দেখছি খুব পিরিত জমেছে, যা তুই ঘরে যা। এই মুখপুরি, আজ সব কাজ সেরে রান্না করে তারপরে অফিসে যাবি, যা তাড়াতাড়ি হাত চালা। চ।
ও আল্লাহ গো, কত দেরি হয়ে গেল, আমাকে 10 মিনিটের মধ্যে অফিস যেতে হবে। মা, আমি বলছিলাম কি, না মানে
কি মানে মনে করছিস?
আর 10 মিনিট সময় আছে, অফিসে যেতে হবে। মা, তুমি একটু রান্নাটা দেখে নিবে? আসলে আজ অফিসের মাইনেটা দেবে তো, তাই একটু তাড়াতাড়ি যেতে হবে।
আজ মাইনে দিবে বুঝি? তো তুই আমাকে আগে বলবি না? যা, তুই নিশ্চিন্ত অফিসে যা, আমি রান্নাটা দেখে নিচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ যা, মাইনেটা নিয়ে আস গা। এই একটা দিনই তো তুই তোর মায়ের কাছে ভালোবাসা পাস।
কি বললে তুমি?
না না, আমি আবার কি বলবো, আমি কিচ্ছু বলিনি। আমার কিছু বলার জো আছে নাকি এই বাড়িতে?
আচ্ছা ঠিক আছে মা, আমি তাহলে এখন আসি, আমার লেট হয়ে যাচ্ছে।
বুবু, আমার কলেজের ফিসটা?
তুই কোনো চিন্তা করিস না, আজকে মাসের মাইনেটা পেলে তোর কলেজের ফিসটা দিয়ে দিব, তুই জমা দিয়ে this.
Thank you বুবু।
ঠিক আছে নে, এখন আমি আসি, অনেক লেট হয়ে গেল।
রিয়া, রিয়া,
হ্যাঁ হ্যাঁ বলো।
স্যার কালকে তোমাকে ফাইলগুলো রেডি করে নিয়ে যেতে বলেছে।
হ্যাঁ তুমি যাও, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, আসি আমি।
আসবো স্যার?
হ্যাঁ এসো।
এই নিন স্যার আমার কালকের ফাইলগুলো।
সব কমপ্লিট করেছো?
হ্যাঁ স্যার, সব কমপ্লিট করেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন এসো।
স্যার।
হ্যাঁ বলো, কিছু বলবে?
হ্যাঁ মানে বলছিলাম কি স্যার, এই মাসের বেতনটা কি আজকে পাওয়া যাবে?
প্রত্যেক মাসেই তো তুমি মাস শেষ হতে না হতে বেতন চেয়ে নাও। তুমি জানো না আমাদের এই কোম্পানিতে একটা রুলস আছে, 10 তারিখের আগে কেউ বেতন পায় না?
না মানে স্যার একটু দরকার ছিল।
আচ্ছা, তোমার কোন মাসে দরকার থাকে না বলো তো? প্রত্যেক মাসেই কিছু না কিছু দরকার বলে মাইনে তুলে নাও।
না আসলে স্যার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি স্যারকে বলে ম্যানেজ করে রাখবো, তুমি এসে নিয়ে যেও।
Thank you sir.
আচ্ছা বেশ, তুমি এখন এসো।
কি গো, আজ মনে হচ্ছে আমার চাঁদের মনটা মরা, কেমন যেন শুকনো শুকনো মনে হচ্ছে তোমায়।
না না বলো।
কিছু খাবে?
না, কিছু খাবো না। আচ্ছা মেহফুজ, আমাদের সম্পর্কটা তো অনেক দিনের হয়ে গেল, তুমি আমার বাড়িতে বিয়ের কথা কবে বলবে বলো তো? আর কতদিন ওয়েট করব?
তুমি যদি বলো কালকেই আমার বড় ভাই আর ঘটককে নিয়ে তোমাদের বাড়িতে যাব।
তাই এসো, আমার আর ওই বাড়িতে থাকতে একদম ভালো লাগে না, বড় একা একা মনে হয় গো।
তুমি কোনো চিন্তা করো না, আমি কালকে আমার বড় ভাইয়ের ঘটককে নিয়ে তোমাদের বাড়িতে যাব। তোমাকে এইভাবে দেখে আমার একটুও ভালো লাগে না। এবার তো একটু হাসো।
আচ্ছা, অনেক দেরি হয়ে গেল, বাড়ি যাবে না?
আচ্ছা যাবো যাবো। প্রতিদিন তোমার বাড়ি যাওয়ার এত তাড়া কিসের থাকে বলো তো?
না, আজকে একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, অনেক দেরি হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, বেশ তাহলে চলো।